ভদ্রলোকের বয়স পঁয়তাল্লিশের উপর জানতে পারি পনেরো বছর আগে তিনি তার স্ত্রীকে দিবস দিয়েছিলেন সমস্যা ছিল বউ শাশুড়ি দ্বন্দ্ব বদ্রলোক পরিবারের ছোট সন্তান স্বাভাবিকভাবে মায়ের প্রতি ছিল সবচেয়ে বেশি টান বিয়ের প্রথম দিকে সব কিছু ভালো চলছিল সমস্যা শুরু হয় যখন তিনি জীবিকা তাগিতে দুই কন্যা সন্তানকে রেখে বিদেশে পাড়ি জমান দেশ থেকে একের পর এক ফোন আসতো মায়ের সারাক্ষণ বউ নিয়ে কত অভিযোগ কত রাগ খুব মায়ের কথা শুনে তিনিও স্ত্রীকে চারতেন ওনার মাথায় গেতে গিয়েছিল স্ত্রী মানে নিজের মায়ের সেবিকা যদিও ওনার স্ত্রী শাশুড়িকে যথেষ্ট সম্মান করতেন তারপরও অভিযোগের শেষ ছিল না ভদ্রলোক কখনও স্ত্রীকে যাচাই করেননি একটা বারও জিজ্ঞেস করেননি স্ত্রীর কথা শুনতে চাননি ডিবস এক একপাক্ষিক শ্রবণ ধ্বংস করে দিয়েছে আট বছরের সংসার দিবসের পর ওনার স্ত্রী পুনরায় বিয়ে হয় বর্তমানে তিনি খুব সুখে আছেন কিন্তু সমস্যা হয় ভদ্রলোকের জীবনে সন্তানের কথা ভেবে দেশে ফিরে আসেন মায়ের পছন্দে পুনরায় বিয়ে করলেও শুকর হয়নি চোখের সামনে নিজের মায়ের করা অত্যাচারেও দ্বিতীয় স্ত্রীও চলে গেছে এরপর ওনার মেয়ে দুইটি চলে যায় নিজের মায়ের কাছে সেখানে থেকে নানা বাড়িতে তাদের টাই হয় তারা কোনোভাবে দাদের কাছে থাকতে চায় না সময় গড়াল বুঝলেন সমস্যাটা কার মধ্যে ছিল জীবনের সমস্ত ব্যর্থতা দায়ে মায়ে থেকে সরা যেতে চাইলেন তখনই মা উল্টো ছেলের নামে গ্রামে সালিশ বসান অভিযোগ করেন পুত্র তাকে বের করে দিতে চাই মাথায় হাত পড়ে বিচারকদের অবাধ্য সন্তান যে মা দশ মাসের গর্বে ধারণ করলো সেই মাকে বের করে দেবে কত বড় ভদ্রলোক কাউকে নিজের পরিস্থিতি বুঝাতে পারেনি তিরস্কার ও দিককারের বোঝা মাথা নিয়ে তাকে গ্রাম ছাড়তে হল কারণ পিতৃক যে জায়গাটায় তিনি বাড়ি তৈরি করেছিলেন সেটি ছিল তার মায়ের নামে আসলে কি মায়ের নামে ছিল এটা তিনি জানেন না অথচ শৈশব থেকে শুনে আসতেন সমস্ত জায়গা ছেলে মেয়েদের নামে বাকি সবাই নিজেদের অংশ অনেক আগে বুঝে নিলেও বদলুক নেননি তিনি মায়ের সঙ্গে ছিলেন এবং থেকেছেন নিজের জায়গা গড়া এখন তার মা সেখানে দল আসছে শুধু তাকে কেউ ডাকছে না বেলা শেষে ওনার কাছে একটি পাসপোর্ট ছাড়া আর কিছুই রইল না নিজের বড় মেয়ের বিয়ে তো তিনি আমন্ত্রণ পাননি মেয়েরা তাকে দেখতে চায় না এক অন্ধবিশ্বাস শুধু তার স্ত্রীর সংসার নয় বরং নিজের সন্তানদেরকেও অনেক দূরে সরিয়ে দিয়েছে পুরো জীবনটাই গেল মিথ্যার উপর তাই এই জন্মদাতি মা যে তার স্ত্রী ও সন্তানের বেলায় এতটা বিষাক্ত হবে তা তিনি কল্পনাও করেননি আজ তিনি নিশ্চয় বেঁচে থাকার কোনো খুঁজে পান না তবু বেঁচে আছেন শুধুমাত্র একটি বারের জন্য মেয়েদেরকে দেখতে তাদের মুখে বাবা ডাক শুনতে জীবন কতটা বৈচিত্র্যময় কি নিদারুণ অপেক্ষা কত আক্ষেপ জড়িয়ে আছে বেঁচে থাকার প্রতিটা মুহূর্তে আপনার শ্রদ্ধা বা জন্মা আপনার জন্য কল্যাণকর হলেও আপনার স্ত্রীর জন্য সেটা নাও হতে পারে এটা আসলে আমাদের সবারই জন্য মেনে নেওয়া খুবই কঠিন যে মাকে আমরা চোখে হারাই যার মমতায় বেড়ে উঠি সে মা অন্যের জন্য বিষাক্ত এটা ভাবতো ভয়ঙ্কর লাগে মন মস্তিষ্ক কোনোতে যুক্তি বিশ্বাস করতে চায় না এরপরও বিশ্বাস করতে হবে অপর একটি প্রাণের জন্য হলেও মানতে হবে কেউ কেউ মেনে নিয়েও মুখে তা স্বীকার করেন না কেবল মায়ের দিকে তাকিয়ে কিন্তু আপনার মায়ের পাশাপাশি নিজের সন্তানের মাকেও বিবেচনায় রাখতে হবে তার কথাও ভাবতে হবে যত যাই হোক নিজের মায়ের সম্মান ধরে রাখতে নিজের সন্তানের মায়ের জীবন বিপন্ন করতে তুলবেন না কারণ এতে আপনার সন্তানও বিপর্যস্ত হবে টক্সিক মাদার বা শাশুড়ি কিংবা অন্য কেউ বরাবরই ভয়ঙ্কর রূপ তারা যতই মায়াবী হোক না কেন বেলা শেষে এক সার্থপুর মুখ